কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কসবা ছাত্রলীগের এক সময়ের ত্যাগী নেতা হারুনুর রহমান আজ সব হারিয়ে নিঃস্ব। এই পরিস্থিতির জন্য ভাগ্যকে দোষ দিয়ে সান্ত্বনা খোঁজেন তিনি। তথ্যচিত্রে খম হারুনুর রশিদ ডালি। এখন দেখবেন চতুর্থ পর্ব।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
কিন্তু আপনার মনে তো দুঃখ আছে, এতদিন রাজনীতি করেছেন, বর্ণাঢ্য রাজনীতি জীবন আপনার, কেউ একটু রাজনীতিবিদ আপনার পাশে এসে দাঁড়িয়ে বলে নাই আবার জেগে ওঠো তুমি হারুন, আবারও স্লোগানে মুখরিত হোক কসবায়, কিন্তু এই কথা তো আর কেউ বলে না।
না, বলে না। এ সমাজের মানুষ এখন রাজনীতি বিমুখ। কে কাকে বলবে, প্রচুর ছেলে পেলে হয়ে গেছে। আগে আমরা শত শত ছেলে পেলে হইতে পারতাম না জোরো, এখন ডাক্তার দিতে হাজার হাজার ছেলে পেলে হয়ে গেছে। কম্পিটিশনের জায়গাটা অনেক বেশি কম্পিটিটিভ হয়ে গেছে। তাছাড়া রাজনীতির প্রতি মানুষের ভালোবাসা আবেগ কমে গেছে। রাজনীতিটা আর আমরা সেভাবে রাজনীতি হিসেবে পাই না।
আপনার কাছে আপনি যেন বঙ্গবন্ধুর কে ভালোবাসে, সোনার বাংলাকে ভালোবাসে, আওয়ামী লীগ ছাত্রলীগকে ভালো,
না, আমার মনে হয় যে এই পর্যায়ে এখন আর একটাও লোক নাই যিনি জাতির জনকরে ভালোবাসিয়া রাজনীতি কর্মকাণ্ড করেন বা স্যাক্রিফাইস করেন বা মানুষের জন্য কাজ করতে যান। একটা নেতা কর্মী খুঁজে পাওয়া যাবে না।
আমরা তো জানি যে রাজনীতিতে স্যাক্রিফাইস বলতে কিছু নাই, কিন্তু আপনার জীবনে তো অনেক স্যাক্রিফাইস করেছে।
বহু স্যাক্রিফাইসই করা আমাদের জীবন। আমরা স্যাক্রিফাইস করতে করতে, আচর্গ করতে করতে অথবা অ্যাকসেপ্ট করতে করতে, এভাবে আমাদের লেনদেনটা এইভাবে ছিল আমাদের সময়। আমরা অনেক স্যাক্রিফাইস করতে পারতাম।
এখন তো ল্যাংমারা রাজনীতি শুরু হয়েছে, Not a sacrifice, এখন ল্যাংমারা রাজনীতি।
হ্যাঁ, একদম। হ্যাঁ, যে যেদিকে পারতেছে ল্যাগ মারতেছে, যে যেদিকে পারতেছে ল্যাগ মারে তার নাক ভেঙে দিতেছে। উঠে আসতে পারলে উঠে আসলো, নাইলে পরিয়ে দিল। এখন কাজ এইটাই।
আপনি সর্বশেষ আজকের প্রজন্মের কাছে একজন ছাত্রলীগের সাবেক নেতা হিসেবে কি উপদেশ দেওয়ার আছে?
উপদেশ তো অনেকই আছে, যেহেতু আজকে রাজনীতির চ্যাপ্টার নিয়ে কথা হচ্ছে, এখানেই বলি, রাজনীতি করবে না ছেলেরাই তো করবে রাজনীতি। এদেশে একটা রাজনীতি করার ছাত্র সংগঠনের সুদীর্ঘদিনের ঐতিহ্য আছে, শত শত বছরের ঐতিহ্য। ছেলেরা রাজনীতি করবে, ছেলেরা রাজনীতি করতো বিদায়ী আমরা শত বিপ্লবের সাফল্য পাইছি। এই রাজনীতি চলতে থাকবে অনাদিকাল, নিশ্চয়ই ছেলেরা করবে, কিন্তু বুঝে শুনে, বুঝে শুনে। এখন যৌবন যার, যুদ্ধে যাবার শ্রেষ্ঠ সময় তার, এটাই যদি সে বুঝে ধারণ করতে পারে বুকে, তাহলে প্রবলেম হওয়ার কথা না।
আপনার শারীরিক অবস্থা কেমন?
শারীরিক অবস্থা খুব একটা ভালো না, আশা করতেছি খুব শীঘ্রই চিকিৎসায় যাব। আমার ছোট বোন আসবে আমেরিকা থেকে, আমি আশাবাদী।
আজকে আপনার কাছে এসে একটা সাক্ষাৎকার গ্রহণ করলাম, আপনি কি রাগ করেছেন?
না, আমার ভালো লেগেছে।
আর ডালি ভাই, এগুলো তো আপনিই করেন, মানুষের মূল্যায়ন করা, মানুষের ভালোবাসা, এগুলো আপনিই করেন। আপনার কাছ থেকে পাই, ছোটবেলা থেকে পাই। সম্পর্কে আমার কাকা ছিলেন ভাই, আজ ছিল, আছে, থাকবে আজীবন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এগুলা ইয়ে হবে না, ধ্বংস হবে না, এগুলো থাকবেই। বাংলাদেশের রাজনীতির সাথে এগুলা ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছে, রাজনৈতিক কালচার হয়ে গেছে, রাজনৈতিক স্লোগান হয়ে গেছে। এটার মর্মমূলের ভিত্তি খুব মজবুত। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধাক্কা দিয়ে কে ফেলে দিতে পারবে?
ধাক্কা দিয়ে কেউ ফেলে দিতে পারবে না,
জনম জনম চলবে,
জনম জনম চলবে।
নতুন কেউ না কেউ আসবেই।
আসলে এগুলা ব্যবহার করতেই হবে, এছাড়া সে নতুন কিছু পাবে না তো খুঁজে। এগুলোর সাথে জড়াই আছে আর স্বাধীনতা, জড়াই আছে ভাষা আন্দোলন সহ আরো কত বিপ্লব, অনেক অনেক বিপ্লব, ছয় দফা গণ অভ্যুত্থান আছে।
6 দফার আন্দোলন, 69 গণ অভ্যুত্থান।
তিতুমিরা বাঁশের কেল্লা থেকে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ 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 মুজিব, লৌ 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 সালাম।
আমরা সর্বশেষ আপনার একটা স্লোগান, সেই
এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে। মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই।
স্লোগানগুলো তো আপনাকে বারবার রাতের গভীর রাতে আপনাকে তাড়া দেয় না, নাড়া দেয় না, তখন আপনি কি করেন?
যে
কি জেগে উঠেন?
না, চিন্তা করি, কখনো হাসি, কখনো মন খারাপ লাগে।
যদি আবার আমি যৌবন, আবার যদি সেই যৌবনে যুদ্ধ হতাম।
হ্যাঁ জি।
মোহাম্মদ হারুন অর রহমানের বিপ্লবী ছাত্রলীগের নেতা সাধারণ সম্পাদকের সাথে আমরা কথা বলেছি। একটি কথা বলেছে, যৌবন যার যুদ্ধ যাওয়ার সময় তার। এই যুদ্ধ যাওয়ার সময় যদি পরিচালক যদি সঠিক হয় তাহলে জয়ে বিজয় হবে। তার হিসাব নিকাশ আমি দর্শকের হাতে ছেড়ে দিলাম। হারুন বেঁচে আছে, বেঁচে থাকবে, আওয়ামী লীগের রক্তের সাথে মিশিয়ে গেছে, মিশে যাবে। একদিন যেতে হবে আমরা এই মাটির গর্তে। আগে ঠিক করে নিতে হবে আমাদের সততা, আমাদের একাত্মতা, আমাদের আদর্শ, আমাদের বলিষ্ঠ। একটি কথা বলেছে, যে কথাটি ধরে হারুন আজ নিঃসঙ্গ জীবনযাপন করলেও তার কণ্ঠে আওয়ামী লীগের গর্জে উঠেছে তার প্রতিটি শব্দ, প্রতিটি লোমহর্ষে শিহরে উঠেছে মুজিবের কণ্ঠস্বর। তাই মুজিব মানে বাংলাদেশ, মুজিব মানে স্বাধীনতা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাকে ধন্যবাদ। সমগ্র অনুষ্ঠান জুড়ে রয়েছে, ক্যামেরা রয়েছেন তানভীর আলম ডালি, আমি ক্ষমা আলী।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।